হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও 2025 সালের নতুন কলরেট এসেছে সকল অপারেটরে। এই নতুন কলরেট মাথা ঘোরানোর মতো, চলুন দেখে নেই আসলে কি আছে নতুন কলরেটে। ভিউয়ার্স, আপনারা জানেন যে কল রেট ঠিক করে দেয় প্রতিটি কোম্পানিকে বিটিআরসি। এবার ভিউয়ার্স, প্রতি প্রতি মিনিটের কল রেট আরও বেড়েছে। ভিউয়ার্স, আমি যদি খুলে বলি তাহলে আপনার সহজে বুঝবেন। এখন থেকে প্রতি 10 সেকেন্ডে কাটবে 33 দশমিক সামথিং, তার মানে হচ্ছে 33 পয়সা। এতে করে আপনি প্রতি 10 সেকেন্ডের সাথে যদি 6 দিয়ে গুণ করেন 1 মিনিটের কলরেট বের করার জন্য, তাহলে বেরিয়ে আসে 1 টাকা 98 পয়সা। সাথে থাকছে আরও ভ্যাট, তাহলে প্রায় 2.5 টাকার মতো। ভিউয়ার্স, এখন থেকে আপনার প্রতি মিনিটে চার্জ হবে এবং আপনারা কথা বললেই এটা কেটে নেওয়া হবে। ভিউয়ার্স, দাম বেড়েছে মিনিটের ও আপনাকে 2 টাকা 85 পয়সা খরচ করতে হবে 1 মিনিট কথা বলার জন্য বা 1 মিনিট কেনার জন্য। পরিবর্তিত হয়েছে SMS এর দামও। আগের রেটটা বাদ দিয়ে প্রতিটি SMS এ 71 পয়সা করে চার্জ হবে, যেটা আগে অনেক সময় 50 পয়সাও নিচে ছিল। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন যে এখন কি অবস্থা দাঁড়িয়েছে। মিনিটে কথা বলা এবং টাকা দিয়ে কথা বলা উভয় ক্ষেত্রেই আপনাকে ওভার চার্জ দিতে হবে। প্রায় 33% আপনার চার্জ এখন আরোপিত হয়েছে। এতে করে বর্তমান সরকারও কল রেট বাড়ানোর ক্ষেত্রে এক নতুন রেকর্ড সৃষ্টি করল। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমরা সব সময় আপডেট তথ্যগুলো আপনাদের দিয়ে থাকি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।